ইয়েস ব্র্যান্ড L1 series বা ম্যাট সিরিজ, এই সিরিজটা 2024 সালে অক্টোবর একবার লাস্ট ইয়েস ব্র্যান্ডের এই সিরিজটা হচ্ছে লেটেস্ট ভার্সন বর্তমানে। কিন্তু আসলে এই সিরিজটা প্রত্যেকটাই 16 অ্যাম্পিয়ার করা, প্রত্যেকটাই কপার কন্ট্রাক্ট করা এবং প্রতিটা রেগুলেটরে আইপিএস কানেক্ট করা, আর প্রত্যেকটা বেলপুশে কিন্তু ওয়াটার প্রুফ করা, প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে কিন্তু সেফটি শাটার দেওয়া এবং এলইডি কানেক্ট করা। এমন সিরিজগুলো পাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। আর যেহেতু এটা 16 অ্যাম্পিয়ার করা, রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশে যদি 10টা ব্র্যান্ড থাকে, ইয়েস ব্র্যান্ড আমি মনে করি এটা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু বর্তমানে বাংলাদেশে বাজারজাত করে আসছে। আমি কেন ইয়েস ব্র্যান্ডের কথাটা বলতেছি, কারণ এই সিরিজটা কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনার ওয়ালের কালারটা যাই হোক না কেন তার সাথে কিন্তু এটা ম্যাচ করবে। প্রত্যেকটা মেটাল বডি করা, প্রত্যেকটা 16 অ্যাম্পিয়ার করা, প্রত্যেকটাই কিন্তু কপার কন্টাক্ট করা। তো আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। বর্তমানে দামটা কেমন সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, চলুন তাহলে। ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র 125 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে 225 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 280 টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 333 টাকা, রেগুলেটরের দাম পড়বে 458 টাকা, মাল্টি সকেট 5 পিন মাল্টি সকেটের দাম পড়বে 365 টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে 365 টাকা, 2 পিন সকেট, 2 পিন সকেটের দাম পড়বে 330 টাকা, নেট সকেট, নেট সকেটের দাম পড়বে 328 টাকা, ডিশ সকেট, ডিশ সকেটের দাম পড়বে 302 টাকা, বেলপুশের দাম পড়বে 305 টাকা, DP switch heater geyser AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 442 টাকা। তো আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য কাজ করি, কারণ আমরা নতুন কিছু নিয়ে কিন্তু সবসময় আপনাদের সামনে উপস্থাপন হওয়ার চেষ্টা করি, কারণ সবসময় নতুন যে সিরিজগুলো আসে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি প্রয়োজন হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেশে প্রবাসে যেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে জাস্ট কি কি লাগবে লিস্টে দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা ইয়েস ব্যান্ড ছাড়াও আমাদের কাছে টোটাল 75 থেকে 80টার উপরে কিন্তু gang switch আমাদের বর্তমানে এখন স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে আমরা ফিক্সার দিয়ে দেবো এবং দামটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। যদি পছন্দ হয় সেক্ষেত্রে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে সবসময় আপনাদের জন্য কথা বলি, আমরা চাই নতুন কিছু যখনই আসে তখনই সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।